আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। সত্যি কি আল্লাহর জন্য ভালোবাসেন? হ্যাঁ হুজুর, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, আল্লাহ তার রাসূলের জন্য ভালোবাসি। বললাম যদি তাই হয় বলেন নামাজ পড়েন কিনা? কয় হুজুর নিয়ত করেছি নামাজ পড়া ধরব। তাই আল্লাহর জন্য নামাজ না আমার ভালোবাসা? কথা কয় না, নামাজ না আমার ভালোবাসা। নামাজের গুরুত্ব এত। আল্লাহর নবী ইন্তেকালের সময় বললেন সালাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের কথাটা উচ্চারণ করলেন, বললেন ও আমার উম্মতেরা নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না। এমন কি ইন্তেকালের সময় আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সেবা শুশ্রূষা করছেন, রাসূল হুঁশ হারিয়েছেন, হুঁশ ফিরে পাইলেন, হঠাৎ কোরআনের তেলাওয়াত শুনলেন। বললেন ও আয়েশা, মসজিদে নববীতে কি নামাজের জামাত কায়েম হয়েছে নাকি? বলল হ্যাঁ ওগো বিশ্বনবী, আপনি একবার হুঁশ হারাচ্ছেন, আবার হুঁশ ফিরে পাচ্ছেন, অনেকক্ষণ হয়ে গেল আপনার হুঁশ নাই, এই জন্য মাগরিবের জামাতের রক্ত চলে যাবে। এই ভয়ে আমার বাবার ইমামতিতে আপনার সাহাবীরা পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। আল্লাহর নবী বললেন আয়েশা, আমার একটু তুলে ধরো, আমার একটু তুলে বসাও, দেয়ালের সাথে হেলান লাগিয়ে দাও, দেয়ালের সাথে আমার পিঠটা লাগিয়ে দাও, আমার মুখটা মসজিদে নববীর দিকে করে দাও। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেটাই করলেন। আল্লাহর নবীর যখন মুখটা মসজিদে নববীর দিকে ওই দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছেন, দাড়ি ভিজে টপ টপ করে পড়ে। আম্মা আয়েশা বললেন ওগো বিশ্বনবী, আমি বুঝতে পেরেছি আপনি কষ্টে পতিত হয়েছেন, যেই মসজিদ নববীতে আপনার ইমামতি করার কথা অসুস্থতার কারণে আমার বাবা ইমামতি করছে, এটা দেখে বুঝি কষ্ট পেয়েছেন। ওগো নবী গো, এই কষ্টের কারণে হয়তো আপনার চোখ থেকে অশ্রু ঝরে। বিশ্বনবী আল্লাহ নবী বললেন ওগো আয়েশা, তুমি আমার মনের খবর জানো না, আমার মনের খবর রাখো না। এই চোখের অশ্রু আমার কষ্টের অশ্রু নয়, বরং এই চোখের অশ্রু আমার আনন্দ অশ্রু। আনন্দে চোখ থেকে অশ্রু বিগলিত হয়েছে। আনন্দে পড়লেও মানুষ কাঁদে, বলেন ঠিক কিনা? যখন বাংলাদেশে পাঁচ আগস্টে স্বৈরাচার মুক্ত হলো, মানুষ কথা বলতে যে কেঁদেছে না কাঁদে নাই, চোখের পানি ছড়িয়েছে। ওগো আমার ভাইয়ের আনন্দ কখনো চোখে অশ্রু এনে দেয়। আল্লাহর নবী বললেন ওগো আয়েশা, এই নামাজটা কায়েম দেখার জন্য কত কষ্ট করলাম, কত পরিশ্রম করলাম। এই নামাজটা কায়েম দেখার জন্য কত মার খেয়েছি, পাথরের আঘাত খেয়েছি, রক্তাক্ত হয়েছি। এই নামাজ কায়েম দেখার জন্য মক্কা ছেড়েছি। এই নামাজ কায়েম দেখার জন্য আমি ওহুদের ময়দানে, ওহুদের ময়দানে আমার দান দান মোবারক শহীদ হয়েছে। এই নামাজ কায়েম দেখার জন্য আমার তায়েফে রক্ত ঝরেছে।
পায়ের জুতা আটকে দিয়েছে পায়ের সাথে, এত রক্ত ঝরেছে বেহুশ হয়ে গিয়েছি, তিনবার পড়ে গিয়েছি, আমারে উঠে ধাক্কা মেরে দিয়েছে। বিশ্ব নবীর গায়ে গায়ে পাথর মেরে রক্তাক্ত করেছে। সেই নামাজ আজকে যখন মসজিদে নববীতে আমার অনুপস্থিতিতে পড়তে দেখলাম, তখন আমার অন্তরাত্মা খুশি হয়ে গেছে। আমার চোখ দেখে নিল, আমার মনের চোখ দেখে নিল, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এমন করেই নামাজ কায়েম করবে। বলেন আল্লাহু আকবার। সেই মসজিদে লোক বেশি হয় না কম হয়? চায়ের দোকানে বেশি না কম? বেশি না কম? যতগুলো চায়ের দোকান আপনার বাজারে আছে এক জায়গায় করলে যত লোক হয় মসজিদে জায়গা ধরবে না। ওগো আমার ভাইয়েরা, অথচ চায়ের দোকানদার কোনোদিন আজান দেয় নাই, কোনোদিন চায়ের দোকানে মাইক লাগায় বলে নাই আসসালাতু খায়রুম মিনাস সাহ। এরা বলেন নাকি যে নামাজের থেকে চা খাওয়া উত্তম? আইসো তাড়াতাড়ি করে চায়ের দোকানে, এই কথা বলে না, বরং বলেছে মুয়াজ্জিন সকালবেলা কত সুন্দর করে বললেন আসসালাতু খায়রুম মিনান নাওম। আমার মুয়াজ্জিন বললেন, ওগো গ্রামবাসী শোনো, তোমার এই আরামের ঘুম থেকে নামাজটা উত্তম। হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। প্রতিদিন পাঁচবার করে ডাকে, আমাদের কানে বাজে, কিন্তু চায়ের দোকান থেকে ফিরি না, আমরা সিরিয়াল থেকে ফিরি না, আমরা মদের আড্ডা থেকে ফিরি না, আমরা তাস খেলা থেকে ফিরি না। আমার মা বোনেরাও আছে নামাজ পড়ে না। ওগো আমার ভাইয়েরা, আমার রাসূল যেটা চেয়েছেন সেটা কি আমরা করছি নাকি? বলেন কি করছি না করছি না? এই জন্য নামাজমুখী হতে হবে, মসজিদমুখী হতে হবে। মসজিদগুলোতে মুরব্বীদের সংখ্যা বেশি না কম? বেশি না কম? এই মুরব্বীরাও একদিন আমাদের মতো ইয়াং ছিল, আপনার মতো যুবক ছিল। ওই দিন চিন্তা করেছিল আমি যেদিন বৃদ্ধ হব সেই দিন নামাজ পড়বো, সেই দিন নামাজ ধরবো। এর মধ্যে অনেকেই সুযোগ পেয়েছে, আর অনেকেই তার আগে কেল্লা ফতে নেটওয়ার্কের বাইরে চলে গেছে। ঠিক না বেঠে? ওবায়দুল কাদের মনে করিল এইবার ক্ষমতা পাওয়ার পরে ভালো হয়ে যাব। আর অনেকেই তো বললো মাসুদ ভালো হয়ে যাও। ঠিক না বেঠে? কিন্তু ভালো হওয়ার আগে আল্লাহ যদি নেটওয়ার্কের বাইরে রেখে দেয়, করার কিছু আছে নাকি? এতগুলো মসজিদ বানালো বাংলাদেশে, পাঁচশো ষাটটিরও বেশি, পাঁচশো ষাটটি মডেল মসজিদ বানালো। আর এই মডেল মসজিদে তার দেওয়া ইমামগুলো সারাদিন গুণগান করে, দোয়া করে। পাঁচশো ষাট জন একযোগে তার চোখ পুড়ে দোয়া করলো, তারপরেও টিকায় রাখতে পারলো। তার মানে আল্লাহ যখন নেটওয়ার্কের বাইরে দেবে, আপনি যেভাবেই বলেন নেটওয়ার্কের পাবে না। ঠিক না ঠিক? কত অহংকার, কত বাড়াবাড়ি। আজকে এভাবে কথা বলতেছি চিল্লাই চিল্লাই, ভাইয়েরা আমার কোরআনের পথে আসে।